আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে দিনে আপনার বয়স কত হলো জেনে নিন খুব সহজে। এই পদ্ধতি দিয়ে সাধারণত চাকরির জন্য বয়সের পরিমাপ করা হয়। আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা বয়স দেখাচ্ছে আঠারো বছর ছয় মাস সাতাশ দিন এবং কত মাস, কত দেশ, কত সপ্তাহ, কত দিন, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড সব কিছু দেখাচ্ছে। তো আপনারা কিভাবে খুব সহজে আপনার বয়স নির্ণয় করতে পারবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তার জন্য সর্বপ্রথম চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি ব্রাউজার হিসেবে গুগল ক্রোমকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে জাস্ট আপনারা লিখবেন Age calculator. Age calculator লেখার পর দেখেন সর্বপ্রথম একটি ওয়েবসাইট আসছে, জাস্ট আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদেরকে মেইন ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে আপনাকে প্রথম বলতেছে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ যত এত দিবেন। তো আমি একটা দিয়ে দিচ্ছি জন্ম তারিখ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা জন্ম তারিখ দিয়ে দিচ্ছি এখানে আগস্ট তেরো দুই হাজার ছয়। আপনার যে জন্ম তারিখ আপনারা ওইটা দিয়ে দিবেন। এরপর দেখতেছেন age at the date of, অর্থাৎ আজকের দিনে আপনার বয়স কত হলো। অনেক সময় পুলিশের সার্কুলারে দেখা যায় বা অন্যান্য সার্কুলারে দেখা যায় আজকের দিনে এই তারিখের মধ্যে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বিশ বা আঠারো থেকে তিরিশ, আঠারো থেকে বত্রিশ এরকম দিয়ে দেয়। আজকের দিনে আপনার বয়স কত হলো জানতে জাস্ট আপনি আপনার ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে জাস্ট ক্যালকুলেটর একটা অপশান দেখতেছেন, ক্যালকুলেটরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে দেখাচ্ছে আঠারো বছর ছয় মাস সাতাশ দিন এবং আপনার কত মিনিট, কত সেকেন্ড, কত দিন, কত ঘন্টা সব কিছু এখানে দেখাচ্ছে। বন্ধুরা, এভাবে চাইলে আপনারা খুব সহজে আপনাদের বয়স নির্ণয় করতে পারেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।